তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে মাটনের একটা রেসিপি শেয়ার করব। তো মাটনটাকে সকালবেলা আমি ভালো করে ধুয়ে নিয়ে লবণ দিয়ে, দই দিয়ে আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সারাদিনের জন্য। তো তারপর রাতের বেলা বার করে এটাকে আমি এখন রান্না করছি। কড়াইতে তেল গরম করে নিলাম, তারপর সেখানে আলু আর গোটা রসুন ভেজে নেব। আমি কিন্তু গোটা রসুন চিকেন বা মাটন দুটোতেই ভীষণ পছন্দ করি। তো যাই হোক, তারপর সেটা ভেজে নেওয়ার পর সেই তেলে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা আর জিরে। তারপর দিয়ে দিলাম অল্প একটু রসুন, শুধু রসুন বাটা। সেটা দিয়ে কিছুক্ষণ রাখার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিতে হবে যতক্ষণ না লাল হয়ে আসছে। তো দেখো পেঁয়াজটা একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে ওই ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দেবো। তো মাটনটা দিয়ে দিয়ে এবার কিছুক্ষণ সময়টাকে নাড়াতে হবে। আমি কিন্তু এখনও পর্যন্ত তোমরা দেখেছো হলুদ ব্যবহার করিনি। তো চলো মাটনটাকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব কিছুক্ষণ সময়ের জন্য। তো ওইদিকে আরেকটা পেস্ট বানিয়ে নেব। তো তোমরা যতটা পরিমাণে ঝাল পছন্দ করো সেই রকম পরিমাণ শুকনো লঙ্কা, টমেটোকে প্রথমে একটু সেদ্ধ করে নেবে, তারপর ওটা মিক্সার গ্রাইন্ডারে জাস্ট একটা পেস্ট বানিয়ে নেবে। তারপর সেই পেস্টটা দিয়ে দিলাম মাটনের মধ্যে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো ইউজ করেছি আর পাঁচ থেকে ছটার মতো শুকনো লঙ্কা ইউজ করেছিলাম। তো সেটা দিয়ে তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট আর ওটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব কিছুক্ষণের জন্য। তারপর দিয়ে দেবো হলুদ। তো এই আমি হলুদ ব্যবহার করলাম, হলুদ পরিমাণ মতো তোমরা ব্যবহার করবে। তো চলো এবারে আমার সমস্ত মশলা দেওয়া শেষ, আর এক্সট্রা কোনো মশলা আমি ইউজ করব না। গ্যাসের ফ্লেমটা এতক্ষণ মিডিয়াম থেকে হাই ছিল, এবার একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে মাটনটাকে রান্না করব। চার মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, আবার ঢাকা তুলে নাড়িয়ে দেবো, আবার ঢাকা দিয়ে রাখবো, তুলে নাড়িয়ে দেবো। এইরকম করে মোটামুটি ফর্টি মিনিটসের মতো জাস্ট গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে মাটনটাকে কিন্তু ভালো করে রান্না করতে হবে। তারপর ভেজে রাখা আলু আর রসুনগুলো দিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এভাবে দেখবো যখন মটনটা নিচের দিকটা একটু একটু লেগে আসবে তখন কিন্তু তোমরা একটু পরিমাণে জল ব্যবহার করতে পারো, জাস্ট মটনটা যাতে লেগে না যায় তার জন্য। তো এখানে আমি সামান্য জল ব্যবহার করেছিলাম, দেখতেই পেয়েছো, যাতে মটনটা নিচে ধরে না যায়। তো আবার আমি মটনটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে থাকবো অনেকক্ষণ সময়ের জন্য। দেখবো আস্তে আস্তে মটনের কালারটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে আসবে। এখানে কিন্তু ধৈর্য ধরে মটনটাকে রান্না করতে হবে। আমি চা পাতার জল বা অন্য কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি, তোমরা দেখতেই পেয়েছো। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়াও কিন্তু আজকে ব্যবহার করব না, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছুই দেবো না, জাস্ট সিম্পলভাবে মাটনটা রান্না করব। এরকম করে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর মাটনটা আমি নিয়ে নেব প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে আমি এখানে জাস্ট একটা সিটিই দেবো। জাস্ট এখানে মাংসটাকে নরম হওয়ার জন্য কিন্তু আমি প্রেশার কুকার দিচ্ছি না। প্রেশার কুকারে সিটি দেওয়ার পর একটা সুন্দর ফ্লেভার আসে, সেই ফ্লেভারটার জন্য আজকে আমি প্রেশার কুকারে মাটনটাকে দিচ্ছি। তো একটা সিটি দিয়ে নিয়েছি জাস্ট। তারপর মাটনটাকে আমি বাবার জন্য তুলে রাখলাম, কারণ বাবা ঘি গরম মশলা খাবে না। তো তারপর আমি আমাদের জন্য যে মাটনটা ছিল তার মধ্যে অল্প একটু ঘি আর একটুখানি গরম মশলাকে থেতো করে নিয়েছিলাম, মিহি করে বেটে নিইনি কিন্তু।
দিয়ে তারপর মাটনটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তারপর কিন্তু তৈরি আমাদের এই মাটনটা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে একবার এই রকমভাবে ট্রাই করতে পারো, দেখবে ভীষণ ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ মাটনের কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। আমি কিন্তু আবারও বলছি, কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি আর চা পাতা জলও দিইনি। তোমরা এই রকম সেমভাবে মাটনটাকে ট্রাই করে দেখবে আর অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। বাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।